নমস্কার, শুভ সন্ধ্যা।
বাছুর ছাড়ো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকই ভালো আছো। আর আমার দিনগুলো মোটামুটি বেশ ভালোই কাটছে। তা আমি সন্ধেবেলায় এসেছি হচ্ছে দুধ নিতে। দুধ রোজ করি আমার ছেলের জন্য, কোনো দিন পাঁচশো নিই, কোনো দিন এক পোয়া নিই।
গরু বান্ধিনি করে।
তো যাই হোক, আমি যখন সন্ধেবেলায় আসলাম, আমি সুন্দর এই দৃশ্যটা দেখলাম, এই যে দুধ দোয়ানো, সচরাচর আমি দেখি না। মানে আমি যখন দুধ দোয়ানো হয়ে যায় প্রায় দুই তিন ঘন্টা পর আমি আসি দুধ নিতে, বাড়ির সমস্ত কাজ সেরে। তো এখানে দেখো কত কিউট না, এই কিউট এই যে বাছুরটা মায়ের দুধ খাচ্ছে, সব দুধ তো নিয়েই গেছে, আর যা দুধ পড়ে রয়েছে সারা রাত চাটাচাটি করবে, আর কি করার। আমরা দুধ না খাইলে আমাদের বাচ্চারাও কি করে বাঁচবে বলো, ছোট মানুষ দুধ না খাওয়ালে হয় না। তো আমি ক্যানটা নিয়ে কিন্তু এগিয়ে গেলাম দুধটা নিতে। তো আমি এখন এক পোয়া দুধ নিয়ে নেব, আর যেদিন আমার খেতে ইচ্ছে করে সেদিন আমি পাঁচশো নিই। তো দেখো একদম সত্যি সত্যি দুধটা দোয়ানোর পর এত সুন্দর মাখন, মনে হচ্ছিলো যেন ওপরে মাখন একদম। তো এই দুধতে অনেকই মানে পুষ্টিকর আছে, একটু খেলেই বেশি খাওয়া লাগে না, একটু জলটা বেশি দিই, বাচ্চা মানুষ গরমের সময় তো পেট খারাপ হতেই পারে। আর অনেকেই কিন্তু এখানে ক্যান দিয়ে গেছে, আর আমি কিন্তু একবারে নিয়েই যাই। আর যেদিন অনেক বৃষ্টি হয় সেদিন এই কাকিমা জেঠিমা যাই হোক, জেঠিমা আমাদের দিয়ে আসে দুধটা, ক্যানটা আর কি রেখে গেলেই হয়। দেখো দুধগুলো কিন্তু এখন এই যে যে গ্যাজাটা মাখন মাখন হয়ে গেছে, এগুলোকেই কিন্তু গ্লাস দিয়ে ফাটাচ্ছে, ফাটিয়ে একদম গেজা গেজাটা মানে নিচে পড়ে যাবে আর পুরো একদম তরল দুধটা হয়ে যাবে। তো আমাকে এখন দুধ দিয়ে দেবে। আগের দিন আমি একটা জিনিস তোমাদের বলি, যারা তোমরা ড্রিঙ্ক করো, মদ খাও রেগুলার, আড়াইশো তিনশো, এবং কি দামি দামি, এবং কি অহংকার হয়, খুব পরিমাণে অহংকার হয়, বাবা আজকে আমি এত খাইছি, আজকে আমি অত দামের খাইছি, এরকম বন্ধুদের সাথে কিন্তু গল্প করে। যাই হোক, কিন্তু দেখো এই যে আমি এক পোয়া করে বা পাঁচশো করে দুধ নিই, আমার কিন্তু প্রায় এক মাসে তিনশো টাকার বেশি কিন্তু যায় না। ভাবো এক মাসে তিনশো টাকার বেশি কিন্তু আমার যায় না। তো যাই হোক, এই যে যে মানে গরুর দুধ আর কোথায় মদ। আরে বন্ধুরা, তোমরা মদ ছাড়ো, যারা ড্রিঙ্ক করো ড্রিঙ্ক করো না, ফ্যামিলি নিয়ে পাঁচশো এমন করে দুধ রোজ করে খাও, সবাই সুস্থ থাকবা। আমি একটুখানি বেশি জ্ঞান দিয়ে ফেলছি, জ্ঞান দেবো না কি, ভালোটা তো সবাই বোঝায়, কিন্তু শোনে কয়জন। আমি আমার ছেলেটাকে একটুখানি স্বাস্থ্য শরীর ভালো রাখার জন্য দেখো কত দূর এই সন্ধেবেলায়, ঘোর সন্ধেবেলায় মঙ্গলবার দিন আমি এসেছি দুধ নিতে। আগে প্রথম প্রথম আমি বিয়ের পর একদম ঘরের বাইরেই বেরাতাম না, বাথরুম খুঁজতেও না। এখন দেখো আমি মা হয়ে গেছি, এখন আর আমার ভয় নেই, কারণ কি আমি এখন মা।
বাড়ি এসে কিন্তু দুধটাকে ছেঁকনি দিয়ে ছেঁকে নিলাম। কারণ কি জানো, যদি কোনো গরুর লোমছোম পোকামাকড় থাকে, এর জন্য ছেঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নিতে হবে দুধটা। তো ঘরের লক্ষ্মী নাকি দুধ মানে উতলালে নাকি ঘরে লক্ষ্মী আসে, ধন দৌলত বাড়ে। তো আমার দুধ তো রোজই উতলায়, কোথায় ধন দৌলত তো বাড়ছে না। এটা কিন্তু সত্যি কথা, দুধে ভাতে ভালোই আছি আমি, আর বেশি কিছু সত্যি কথাই চাই না। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, আমার না এই যে দালান বাড়ি, সোনা গয়না এগুলো কোনো দিনই স্বপ্ন ছিল না, কোনো দিনই ইচ্ছে নেই, আগ্রহও নেই। রাস্তায় যদি ফেলানোও থাকে তবুও আমার মনে হয় না ওটা আমি ধরি। আমি এতটাই মানে কি নিজেকে নিয়ে নিজেই বলছি, আমার টাকা পয়সা সোনা গয়নার প্রতি লোভ নেই। এখন আমার প্রচণ্ড পরিমাণে লোভ জানো বন্ধুরা, আমি আমার স্বামীর সাথে সুন্দর করে দিনগুলো কাটাবো। কেন বলছি জানো, আগে আমার স্বামীটা অনেক ভালো ছিল, এখন দিন দিন না কেমন একটা হয়ে যাচ্ছে, আমার প্রতি তার বিরক্ত। আমিও বুঝি সারাদিন একটা মানুষ খাটলে বিরক্ত তো কথা বললেই হয়, কিন্তু একটু বেশি বিরক্ত হয়ে যাচ্ছে। এই জন্য আমি ভগবানের কাছে বলি, ধন দৌলত আর কিছু চাই না, একটু স্বামীর ভালো ব্যবহারটাই চাই। দেখো আমার ছেলে এক কাঁদি কলা নিয়ে শুয়েছে, আবার একটা আরসির বোতল মানে ঠান্ডার বোতল নিয়ে শুয়েছে, সব কিছু নিয়ে শুয়ে থাকে, মানে খায় না কিন্তু চটকায় ভালো। তো সকাল সকাল আমি কিন্তু চলে আসছি পুজো দিতে। বরের আমি মোমো বেলে দিই বলে, মোমো বানিয়ে দিই বলে, ওর সাথে কাজ করে দিই বলে ও আমাকে কিন্তু রেগুলার একশো টাকা করে দেয়। হায় হায় বন্ধুরা, জানো কি হয়েছে, একশো টাকা জমাতে জমাতে দুই হাজার টাকা হয়েছে জানো কুড়ি দিনে। সেই স্বামী করছে কি, আমারে না বলে আমার ঘটের তন টাকাটা নিয়ে এই যে বড় একখানা ফ্যান কিনে নিয়ে এসছে। জিনিসটা কিন্তু ভালোই হয়েছে। আমি তো তাকে বলেছি যে তোমার যখন টাকার দরকার হবে আমার কাছে জমাও না, অসুবিধা নেই। সত্যি কথা বলতে ওখান থেকে একটা টাকা ভেঙে আমি একটা লজেন্সও পর্যন্ত খাই না। আমি জানি যে আমার বরের বিপদ আপদে এই টাকাটাই লাগবে। যেমন লোন দিতে হলো বন্ধনে, আমার ওখান থেকেই ধার নিল, পরে আর দেয় না, কিন্তু তার থেকে বেশি বেশি জিনিস কিনে দেয়, কিন্তু টাকাটা আর ফেরত পাই না। কোনো মতেই আমি না টাকা জমাতে পারি না। কী একটা প্রবলেম বলো তো। জানো বন্ধুরা, আশায় আছি আর সাতটা মাস পরে আমাদের সমস্ত দেনাদানি ঠাকুরের ইচ্ছায় মিটে যাবে। তখন আমরা দুইজনে দক্ষিণেশ্বর গিয়ে গঙ্গা স্নান করে আসব, তারপরে নিরিবিলি খাবো দাবো আর টাকা জমাবো।
তো এইটাই আমি ভগবানের কাছে বলি যে পেটে ভাতে দুধে ভাতে ভালো রেখেছো, এইটুক ভালো যেন বজায় থাকে, এর থেকে বেশি কিছু চাই না। আর যদি কিছু করতে চাই নিজেরাই মানে ইনকাম করে গুছাবো, তোমার আর কিছু দেওয়া লাগবে না, তুমি খালি মাথার উপরে হাতটা দিয়ে রেখো। আর আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, সন্দেশ দিয়েছি আজকে। আর দেখো সকাল সকাল গোবর দিয়ে লেপা।